পিনাকী দাদার আমার ফলো দেওয়া, আমি ওনারা অনেক শ্রদ্ধা করতাম এবং বিশ্বাস করতাম, ঠিক আছে। আসলে উনি যে এত বড় একটা গুজব ছড়াইবো আমি বিশ্বাস করিনি আসলে।
পিনাকী দাদার আপনার কি এখন লজ্জা হবে? এই যে আহত ছেলেটা আপনাকে গুজব বলল, আমার মনে হয় আপনার জীবিত অবস্থায় মরে যাওয়া ভালো। আপনি যখন কোনো কিছু পোস্ট করেন মানুষ সেটা বিশ্বাস করে নেয়। পিনাকী দাদা যে ফটোটি দিয়ে তিনি সারা রাত মানুষকে ব্যস্ত রাখলেন একটি গুজবের মধ্য দিয়ে, সেটি যে নিছকই একটি গুজব ছিল পানির মতো পরিষ্কার হয়ে গেছে। যে ছেলেটাকে নিয়ে গুজব ছড়ানো হয়েছে কিছুক্ষণ আগে বাংলা ভিশনে সাক্ষাৎকার দিয়েছে, আসলে কি ঘটেছিল, কি ছিল সেই ছবির অন্তরালে, দেখুন আপনারা।
আমি সালাম দিমু সালা ইয়ারে মির্জা ফখরুল কাকা আমি সালাম দিমু, উনি আমার আগে সবার আগে সালাম দিছে।
বিএনপির পক্ষ থেকে যে জুলাই অভ্যুত্থানের অভ্যুত্থান উপলক্ষে একটা প্রোগ্রাম চীন মৈত্রীতে করা হয়েছিল, সেখানে আপনি বক্তব্য দিচ্ছিলেন, সেখানে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব উনিও ছিলেন ভার্চুয়ালি। তা এই প্রোগ্রামের একটা ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেখানে দেখা যাচ্ছে যে আপনি বসার জায়গা পাচ্ছেন না, আপনি আহত হয়ে দাঁড়িয়ে আছেন, আর পিছনে অনেক বিএনপির নেতারা বসে আছে, আপনি দাঁড়ানো অবস্থায়।
না না না
এই ছবিটা এখন ভাইরাল। তা আসলে সেই দিনের ঘটনা কি ছিল এটা একটু পরিষ্কার করবেন?
না, আসলে ব্যাপারটা ওরকম না, আমার কাছে ভিডিও আছে, আমি এক কথা বলি।
না, যেখানে আপনিই আছেন এখানে তো আপনার ভিডিও দরকার পড়ে না,
আপনি হ্যাঁ হয়েছে কি আমি আপনাকে বলি, আমি আমরা প্রথমে ছিলাম, আমরা মানে আমাদের যাওয়ার কথা ছিল দুইটার আগে, আমরা গেছি দুইটার দুইটার দুইটা দশ, আমরা যা দেখি ভিতরে জাতীয় সঙ্গীত হইতেছে, তারপর আমরা একটু পরে গেছি, আমাদের জন্য সামনে, ঠিক আছে, পাঁচটা, আমরা পাঁচজন গেছিলাম আহত, শহীদ পরিবার গেছিল এবং গুম যারা গুম খুন হয়েছে তাদের পরিবার গেছিল। আহতদের ভিতরে আমরা পাঁচজন গেছিলাম খালি হাসপাতাল থেকে আর কি। আমরা আমাদের জন্য সামনে সিট রাখছিল, কিন্তু আমরা পরে ঢুকছি, তো আমরা আমরা ওই মিডিয়া মিডিয়া যে পাশে ছিল না ওই পাশে পিছনে আমরা সবাই সিট পাইছি, সবাই বসছি, ঠিক আছে। বসার পরে আমার নাম দিছে, বক্তব্য দিমু, তো আমার সামনে যেতে হইব, তো আমি আমার সাথে আরো দুইজন ওই যে আপনাদের আমরা আমাদের বিএনপি পরিবারের মানে দুইজনকে আমাদের সাথে দিছে, আমাদের কেয়ার টেকার করার জন্য, আমাদের সহযোগিতা করার জন্য, হ্যাঁ আমাদেরকে দিছে।
মানে আপনাদেরকে যারা ভালো সহযোগিতা করার জন্য। হ্যাঁ,
তো ওনারা দুইজন সামনে যায় মিডিয়া সরাইছে এবং মানুষ সরাইছে, সরায় গিয়া এবং একজন সিনিয়র নেতা উনি উইটটা আমাদেরকে জায়গা দিছে, দুইজন সিনিয়র নেতা এই রিজভী কাকার রিজভী কাকার পাশে বসা দুইজন সিনিয়র নেতা। আমরা যখন সামনে গেছি, এই যে আবু সাইদ আবু সাইদ ভাইয়ের ভাই, ঠিক আছে, বক্তব্য দিতেছে, তো ওই টাইমে বক্তব্য দিতেছে, তো আমরা আমাদের তো খাড়া থাকতে পারি না, আমাদেরকে উইটটা দুইজনে চেয়ার দিছে, আমরা ওই জায়গায় বসছি। বসার পরে আমাদের আমার নাম নিছে, আমি কোন জায়গায় আহত হয়েছি এবং আমার ফোন নাম্বার নিছে, নিয়া স্টেজে যাই হোক স্টেজে নামটা আমার ভুল করছে, আমার নাম নাদিম, ওনারা বলছে নাবিল, ঠিক আছে।
বুঝতে পারছি।
আচ্ছা যাই হোক, তো স্টেজে উঠলাম, বক্তব্য দিলাম, বক্তব্যটা দিছিলাম হইতাছে গিয়া যে আমাদের যে সুচিকিৎসা আমরা যে পাইতাছি না, আমাদের চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে আমার একটা হয়তো বা কিছু ট্রিটমেন্ট দিতেছে না।
মানে আমরা আপনার পুরো বক্তব্যটাই শুনছি, এখন শুধু ঘটনাটা জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, তারপরে তারপরে স্টেজ থেকে নামছি, নাইমা আবার রিজভী কাকার পাশে বসছি। রিজভী কাকার পাশে বসার পরে রিজভী কাকা আমার নাম্বার নিছে, আমার আমার চিকিৎসার ব্যাপার নিয়ে কথা বলছে, ঠিক আছে। আমার সাথে ছিল মনির, মনির খান, ঠিক আছে, আমার বন্ধু আমার সাথে ছিল, একটু পরে কথা বলবেন আপনি। তো আমরা আবার জুয়েল ভাইয়ের সাথে আমরা এই যে সামনে দিয়ে হাইটটা আমরা এক পাশে যা বসছি, ইশাক ভাই আছে, আমরা ওই পাশে গেছি, ইশাক ভাইয়ের সাথে কথা বলবো, আমরা ওই পাশে গেছি। ইশাক ভাই, এই যে তানভীর রহমান রবিন ভাই, ঢাকা পাঁচ আসনের সালাউদ্দিন কাকার পোলা, ওনার সাথে কথা বলতেছে। তো আমরা ওই জায়গায় বসা বসছি, জুয়েল ভাই আমাদেরকে বসাইছে। বসার পরে ইশাক ভাই কথা কওয়া শেষ, ইশাক ভাইয়ের সাথে যাই আমরা কথা বলছি, ঠিক আছে। ইশাক ভাই ডাক দিছে, কথা বলছি যে ভাইয়ের সাথে কথা বলার পরে পার্থ ভাই, ঠিক আছে, আমাদেরকে ডাক দিতেছে ছবি উঠাই। আমার বন্ধু মনিরে বলতেছে কি যে পার্থ ভাইয়ের সাথে ছবি উঠামু চল, ঠিক আছে। মনির আগে গেছে, ওর পায়ে রিং নাই, আমার পায়ে রিং আছে, আমার যেতে একটু সময় লাগে। তো মনিরে আগে যে ছবিটা উঠাইছে, তো ওই ছবিটা উঠাইতেছে না, তো আমি তো আর ওর সামনে দিয়ে যেতে পারি না, অনেক ক্যামেরার সামনে দিয়ে গেলে তার ছবিটা উঠবো না। তো আমি ওই জায়গায় খাড়াইছি, ওই খাড়ানো অবস্থায় এই যে মির্জা ফখরুল কাকা ছিল, যে আবার সালাউদ্দিন ভাই ছিল, ওনাদের সামনে ওনারা আমার ব্যাপার নিয়ে কথা বলতেছে। আমি যখন স্টেজ দিয়ে নামিয়ে যাইতাছি, ঠিক আছে, আমি সালাম দিমু সালা ইয়ারে মির্জা ফখরুল কাকা আমি সালাম দিমু, উনি আমার আগে সবার আগে সালাম দিছে, হ্যাঁ আমাকে সালাম দিছে যে সালাম আলাইকুম, ঠিক আছে, আমি সালামের উত্তর নিছি হাসি মুখে।
মানে মির্জা ফখরুল সাহেব আপনাকে সালাম দিচ্ছেন,
আমার তো আমি তো অনেক গর্ববোধ করতেছি যে উনি আমাকে সালাম দিল, আমি অনেক খুশি, ঠিক আছে। তারপরে মনে করেন ওনারা আমার ব্যাপার নিয়ে কথা বলতেছে, পার্থ ভাইয়ের সাথে ছবি উঠাইতেছি, ঠিক আছে। পার্থ ভাই আমার কাছে ভিডিওটা আছে, ভিডিওটা আমি আবার পোস্ট করছিলাম, ভিডিওটা দেখছেন পার্থ ভাই আমার মাথা হাতায় দিছে, আমাকে অনেক কি দিছে।
মানে আপনি ওই মানে পার্থ ভাইয়ের ওইদিকে যাওয়ার পথে কেউ একজন এই ছবিটা যে আপনি ওখানে সিট পাননি, সব লোকজন বিএনপি নেতাকর্মী বসে আছে আর আপনি দাঁড়ায় আছেন আহত মানুষ হয়ে, এটা তার মানে আপনি বলতে চাচ্ছেন এটা সম্পূর্ণ
হ্যাঁ হ্যাঁ, কেউ একজন ছবিটা উঠাইছে, গুজব ছড়ানো হইতাছে, হ্যাঁ ঠিক পাই না, হ্যাঁ জি, এটা ভুল ভুল, এটা পুরা পুরা সম্পূর্ণ ভুল। এটা হচ্ছে গিয়া রাতের সংখ্যা পিনাকী দাদা পোস্ট করছে, পিনাকী দাদার আমার ফলো দেওয়া, আমি ওনারা অনেক শ্রদ্ধা করতাম এবং বিশ্বাস করতাম, ঠিক আছে। আসলে উনি যে এত বড় একটা গুজব ছড়াইবো আমি বিশ্বাস করিনি, আসলে মানতে পারিনি, ঠিক আছে। এই যে দেখেন আমি মির্জা আব্বাস কাকার পাশে বসে আছি, আমি আপনাকে দেখাই, মির্জা আব্বাস কাকা আমার চিকিৎসার ব্যাপার নিয়ে কথা বলছে, আমি আপনাকে দেখাই, না দেখাইলে হয়তো বুঝবেন না। ছবি উঠানো আছে, এই যে
না? আপনার পুরো ভিডিও তো দেখা।
এই দেখেন, এই যে মির্জা আব্বাস কাকা, ঠিক আছে, উনি আমার হাত নিয়ে দেখাইতেছে যে আসলে আমার চিকিৎসার ব্যাপার নিয়ে কথা বলতেছে। আরেকটা আছে, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এটা স্পষ্ট বোঝা যায়, এই যে আমি হাত দিয়ে দেখাইতাছি, উনি বলতেছে কালা যে হয়ে গেছে, কালা তোমার পাও যে কালো হয়ে গেছে, হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা কি একটু দর্শকরাও দেখাবো? দর্শকদেরও আচ্ছা, আমরা এটা দর্শকদেরও দেখাবো। হ্যাঁ,
আমার পাও যে কালা হয়ে গেছে, ওই যে আব্বাস কাকা বলতাছে তোমার যে পাও কালো হয়ে গেছে, যে তোমার কি আসলে এখন কি পাও সুস্থ হইতাছে? আমি কই না, পায়ের চামড়া মরে গেছে, মানে কালো হয়ে গেছে চামড়া, এটা মরে গেছে। ডাক্তাররা বলছে এটা আর কি, যে চামড়া মরে গেছে, স্কিন কালো হয়ে গেছে। এটা আবার পরবর্তীতে কি জানি একটা ক্রিম আছে, ওই ক্রিম লাগাইলে।
তার তার মানে সেই ঘটনা।
পিনাকী দাদার আপনার কি এখন লজ্জা হবে? এই যে আহত ছেলেটা আপনাকে গুজব বলল, আমার মনে হয় আপনার জীবিত অবস্থায় মরে যাওয়া ভালো। আহতদের কাছ থেকে এই যে ধিক্কার আপনি জীবিত অবস্থায় পেলেন, এর চেয়ে মরে যাওয়াই অনেক ভালো। তো পিনাকী দাদাকে বলবো, আপনার এখনও সময় আছে, আপনি যে উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো বিশেষ একটি দলকে ছোট করার জন্য, হেয় করার জন্য প্রতিনিয়ত আপনি তাদের পেছনে লেগেছেন, আমি চাই, শুধু আমি চাই না, আমরা বাংলাদেশে আপনার যারা ভক্ত আমরা প্রত্যেকেই চাই আপনি নিরপেক্ষ জায়গা থেকে জাতির জন্য সর্বদা ভূমিকা পালন করে থাকবেন। আমরা সেই প্রত্যাশাই আপনার কাছে করি। তো পিনাকী দাদা, আপনি পরবর্তীতে কোনো কিছু আপলোড করার আগে শতবার ভেবে নেবেন, সেটাকে ভেরিফাই করে নেবেন, তার পেছনে আগে পরে বাস্তবতা বিচার বিশ্লেষণ করে তারপরে আপনি সামনে হাজির করবেন। আপনাকে সবাই বিশ্বাস করে, আপনি যখন কোনো কিছু পোস্ট করেন মানুষ সেটা বিশ্বাস করে নেয়। সুতরাং আমার মনে হয় পিনাকী দাদা আপনাকে শেখানোর মতো বা আপনাকে বোঝানোর মতো সেই যোগ্যতা আমার নেই। আপনি যথেষ্ট বুঝেন, আপনি কেন বুঝে না বুঝে এই জিনিসগুলো করছেন এখনই আমরা বলতে চাই না। আপনাকে আরও কিছুদিন আমরা পর্যবেক্ষণ করছি, পর্যবেক্ষণ করতে চাই। তো আমরা কথা বলবো, অবশ্যই কথা বলবো। আপনি যদি ভুল পথে পরিচালিত হন, কথা বলবে বাংলাদেশের মানুষ, কথা বলবে বাংলাদেশের মানুষ, কথা বলতে জানে। হাসিনার সময়ও কথা বলেছে, সামনেও বলবে, আরও যদি কোনো বড় স্বৈরাচার আসে তাদের বিরুদ্ধেও বলবে। তো পিনাকী দাদার কাছে আমরা নিরপেক্ষ জায়গাটাই সবসময় প্রত্যাশা করি। ভালো থাকবেন।